নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে, কারণ আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের আমরা শেষতম জায়গায় চলে এসেছি। আর দু হাজার চব্বিশ সালের শেষ মানেই কিন্তু নতুন বছরও দু হাজার পঁচিশ সাল আসবে। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? আপনি ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশ সালকে নিয়েই আমরা আলোচনা করছি। কিন্তু দু হাজার পঁচিশ সালকে নিয়ে আলোচনা করছি, রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করছি, কিন্তু আমরা আজকে আলোচনা করব তাদেরকে নিয়ে যাদের ডেট অফ বার্থ জানা থাকে না, যাদের টাইম অফ বার্থ জানা থাকে না, যাদের জন্ম বার্তা জানা থাকে না, যাদের জন্ম রাশিটা জানা থাকে না, তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ তাদের মনে একটা প্রশ্ন থাকে যে আমাদের কিছু জানা নেই, এইগুলো আমরা জানি না, তাহলে কি আমরা জানতে পারবো না? দু হাজার পঁচিশ সাল নতুন বছর, প্রত্যেকটা ক্ষেত্রে বছরের পর বছর আসে, আর বছরগুলো কেমন যাবে আমরা কি নিজেদের সেই জায়গাটা বুঝতে পারবো না, জানতে পারবো না? এই পরিকল্পনা, এই আশা, এই চিন্তা ভাবনা তাদের মধ্যে কাজ করে। আমরা তাদের জন্য কিছু করতে চেয়েছি, তাদের জন্য কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আজকে আমরা আলোচনা করব যে যে যদি নামের প্রথম অক্ষর হয়, আপনার নাম আপনি লিখছেন, আপনার নামের প্রথম অক্ষরটা কী দিয়ে লিখছেন, শুধু এইটুকু আপনি দেখুন। যদি যে দিয়ে আপনার নাম শুরু হয় তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। বর্গীর জ বা যে, ইংরাজির জে, জে দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে আজকের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কতটা ভালো, কতটা খারাপ। যে লেটার দিয়ে যাদের শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কি দেবে আপনি আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। দেখুন, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই কিন্তু আপনি আপনার জীবনের বিস্তারিত পয়েন্ট বুঝতে পারবেন। আপনি কর্ম করছেন, প্রথমেই বলবো কর্মজীবনে আপনি যে কাজই করুন না কেন আপনি কেমন ফল লাভ করবেন সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের ভিডিও আজকেই থাকছে। যে যে দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে আপনি অবশ্যই দেখতে পাবেন এইটা আপনার জীবনে কিছু পরিবর্তন দেবে আপনাকে। এই বছর, নতুন বছর দু হাজার পঁচিশ সাল, বিশেষ করে জানুয়ারি থেকে মে মাস আপনার কাজে একটা স্থিতিশীল ভাব দেখাবে। আপনার কর্মসংস্থান খোঁজার জায়গাটা অনেকটা উন্নত হবে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের ঠিক দ্বিতীয়ার্ধ, যেটা জুন থেকে ডিসেম্বর পর্যন্ত চলবে, এটা ভালো ফল দিয়ে যাবে। মে থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনাকে শক্তিশালী পেশাদার পরিকল্পনা করতে হবে। জানুয়ারি থেকে মে দু হাজার পঁচিশ আপনার ফলাফল চমৎকার, তবে নতুন কর্মসংস্থানের সুযোগ আপনি খুঁজবেন।
আর এই সময়ে পদোন্নতির সুযোগ আস্তে আস্তে আসবে। তবে দু হাজার পঁচিশ সাল যাদের নামের প্রথম অক্ষর J দিয়ে শুরু, আপনারা পেশাদার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা দেখতে পাবেন। তবে প্রথম চারটে মাস সাবধানতা অবলম্বন করবেন। কার কর্মজীবনে একটু অসন্তুষ্টি ভাব আসতে পারে, একটু অস্বস্তি আসতে পারে। আপনার কর্মজীবনের জিনিসগুলো ভালো চলবে, তবুও আপনি কাজের মধ্যে দেখবেন একটা চাপ থাকবে। এই সময়ের মধ্যে আপনি আপনার পেশার জন্য আপনার প্রত্যাশা, পদোন্নতি, বৃদ্ধি এগুলো দেখতে পাবেন। যদি আপনি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসা করেন, যে লাভ করার জন্য আপনাকে নতুন পদ্ধতি, বিজয়ী সূত্র এগুলো বিকাশ করতে হবে। এমনকি আপনি যদি এই পদক্ষেপগুলো নেন তবে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকেও প্রচণ্ড প্রতিদ্বন্দ্বিতার মধ্যে অবস্থানে দেখতে পাবেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মের মধ্যে ন্যায্য এবং যথেষ্ট আয় কিন্তু আপনি পাবেন। আর এই মাসে আপনার নতুন কোনো ব্যবসায়ী সম্পর্ক, জোট এগুলো স্থাপন করাও উচিত। আপনার নতুন ব্যবসায়িক কোনো এগ্রিমেন্ট হতে পারে, ভালো উপার্জন করতে পারবেন, ভবিষ্যতের উদ্যোগের জন্য একটা নতুন ধারণা আপনি পাবেন। যাদের নামের প্রথম অক্ষর J দিয়ে শুরু হচ্ছে, আপনার বৈবাহিক জীবনের প্রেক্ষিতে জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে বৈবাহিক সুখ আপনি দেখতে পাবেন। আপনার স্ত্রীর সাথে আপনার সময়টা উপভোগ করতে পারবেন। সারা জীবনের জন্য যে স্মৃতি তৈরি করেছেন সেই স্মৃতিটাকে নিয়ে একটা সংযোগ স্থাপন করতে পারবেন, সঙ্গীর সাথে সময় কাটাতে পারবেন। অবিবাহিত হলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে আপনি বিবাহ করার পরিকল্পনা করতে পারেন। আপনি একই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবেন। আপনি বিবাহিত জীবনের সম্প্রীতি দেখতে পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে একে অপরের সম্পর্কে গভীরতা দেখতে পাবেন। এই জ্ঞানটা আপনার মধ্যে থাকবে। একটা রোমান্টিক সম্পর্ক আপনি জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে দেখবেন, যেটা আপনাকে বিবাহের দিকে নিয়ে যাবে দু হাজার পঁচিশ সালে। তবে মে থেকে ডিসেম্বর রোমাঞ্চকর খুব একটা হবে না। আপনি প্রেমে থাকলে মে থেকে ডিসেম্বর পর্যন্ত বিয়ে স্থগিত করা উচিত। আপনি প্রথম দিকটা বেছে নিতে পারেন। দাম্পত্য জীবনে একটা তিক্ত ভাব মাঝে মধ্যে আসবে, তাই জীবন সঙ্গীকে বোঝার ক্ষমতা আপনাকে রাখতে হবে, তবেই কিন্তু আপনি ভালো ফলটা দেখতে পাবেন। দু হাজার পঁচিশ সাল যাদের নামের প্রথম অক্ষর J দিয়ে শুরু হচ্ছে, আপনাকে অবশ্যই বলবো মে থেকে ডিসেম্বর মাসটা বিবাহিত জীবন বা জীবনসঙ্গীর স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, সেই দিকটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আপনার মে থেকে নভেম্বর মাসে আপনার জীবনসঙ্গীর সাথে একটা চমৎকার বোঝাপড়া, একটা পরিপক্ক ভাব কিন্তু আসতে পারে। বৈবাহিক জীবনের একটা নিম্ন পয়েন্ট, আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তবে অর্থ ক্ষেত্রটা যদি দেখি তাহলে কিন্তু মে থেকে ডিসেম্বর আপনি অর্থ অনেকটা ভালো কিছু দেখতে পাবেন, অতিরিক্ত অর্থ দেখতে পাবেন।
আপনাকে নতুন বিনিয়োগের বিষয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা একটু করতে হতে পারে। দু হাজার পঁচিশ সালের মে থেকে ডিসেম্বরের মধ্যে আপনি এগুলো করুন। বুদ্ধিমানের সাথে কাজ করতে হবে। মে থেকে কোনো রিয়েল এস্টেট কেনা এড়িয়ে যাওয়া আপনার জন্য ভালো। ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনাকে খেয়াল রাখতে হবে, যে লেটার দিয়ে নাম যদি আপনার শুরু হয় আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন একটু, তাই আপনাকে অর্থনৈতিক দিকটা একটু ঠিক রাখতে হবে। আপনি দেখতে পাবেন যে আপনার জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত ব্যয়ের বাজেট কিন্তু অনেক বেশি। আপনি সঞ্চয়ের জন্য আপনার সেই দিকটা খেয়াল রাখতে হবে। অপ্রত্যাশিত আর্থিক যেমন জায়গাটা ভালো তেমন আর্থিক ক্ষতি অপ্রত্যাশিতভাবে আসতে পারে, যার ফলে আপনার অর্থ অনেকটা কমে যেতে পারে। কিছু অপ্রত্যাশিত খরচ হঠাৎ করে চলে আসতে পারে মে থেকে ডিসেম্বরের মধ্যে। সেই দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি কাউকে টাকা দেবেন না, বিশ্বাস করে কাউকে টাকা দিলে আপনি কিন্তু সেই টাকা আর ফেরত পাবেন না, প্রতারণা আর্থিকভাবে হতে পারে। এই দিকগুলো খেয়াল রাখবেন। যে লেটার দিয়ে যাদের নাম শুরু দু হাজার পঁচিশ সালে যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে জানুয়ারি থেকে এপ্রিল আপনার শিক্ষাগত ক্ষেত্রটা ভালো। মে দু হাজার পঁচিশ আপনাদের জন্য রবি গ্রহ শক্তিশালী হবে, প্রভাবশালী হবে। এই রবির যে একটা ভালো পজিটিভিটি, আপনি কিন্তু আপনার শিক্ষাক্ষেত্রে সফল হওয়ার জন্য ভালো অবস্থান দেখতে পাবেন। যে লেটার দু হাজার পঁচিশ আপনাদের শিক্ষা এবং অন্যান্য ক্রিয়াকলাপের দিক থেকে মাস সময়টাকে সৎ ব্যবহার করতে হবে। আপনি যদি বৈদেশিক সাফল্য নিতে চান সময়টা ভালো, আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন। পড়াশোনার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখবেন। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এটা চলবে। আপনি দু হাজার পঁচিশ সালের মে এবং ডিসেম্বরের মধ্যে আপনার একাডেমিক ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো নিতে চাইছিলেন একটু বিরত হয়ে যান। দেখুন, ধ্যান করুন, আপনি আস্তে আস্তে সেদিকেও কিন্তু ফোকাস দিতে পারবেন। কিন্তু লাভ লাইফটা কেমন যাবে ভালোবাসার জীবনের দিক থেকে দেখলে রোমান্টিক জীবন, রোমান্টিক জীবনে কিন্তু একটা বিস্ময়কর জায়গা আপনি দেখতে পাবেন। আপনি অনেক রোমান্টিক ভালো কিছু লক্ষ্য করতে পারবেন। এছাড়াও আপনার প্রেম জীবনের দিক থেকে আপনি জীবন সঙ্গীর সাথে একটা পজিটিভ একটা আবেগ এগুলো দেখতে পাবেন। আপনি আপনার সঙ্গীর সাথে অনেক কিছু ভালো ঘটনা ঘটবে, এগুলো আপনি দেখতে পাবেন। আপনার পারিবারিক জায়গা মুহূর্ত অনেকটা মূল্যবান হবে। দু হাজার পঁচিশ সালের ঠিক দ্বিতীয়ার্ধে মে থেকে ডিসেম্বর পর্যন্ত আপনার উল্লেখযোগ্য অন্যের সাথে তিক্ত অনুভূতি প্রেম জীবনে আসতে পারে, এটা শূন্যতা ভাব চলে আসতে পারে। যদি যে দিয়ে আপনার নাম শুরু হয় আপনার সঙ্গীর মধ্যে স্নেহটা একটু কমে যাবে ঠিক দু হাজার পঁচিশের দ্বিতীয়ার্ধে। আর আপনি যদি প্রেম করছেন, প্রেমে পড়েছেন, তাহলে কিন্তু আপনার প্রেমের জীবনে মোটামুটি ভালো ধারণা থাকবে, কিন্তু সাফল্যের গল্প যতই থাক কোথাও না কোথাও একটু তিক্ততা আপনি লক্ষ্য করবেন। যে লেটার দিয়ে আপনার নাম শুরু হলে দু হাজার পঁচিশ সাল আপনার শারীরিক দিকটা, সুস্থতার দিকটা যদি দেখি, মে থেকে ডিসেম্বর পর্যন্ত এই সন্দেহজনিত কারণে শরীর স্বাস্থ্য ভোগাবে। সর্দি, কাশি, ত্বকজনিত কোনো সমস্যা স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যা করবে। চর্বিযুক্ত খাবার থেকে সরে থাকুন। দু হাজার পঁচিশ সালের মে থেকে ডিসেম্বরের মধ্যে হাঁপানির কারণে হার্টের কোনো সমস্যা, শ্বাসকষ্ট এগুলো আসতে পারে। কঠোর সতর্কতা নিতে হবে। আপনার যে লেটার দিয়ে নাম হলে মে থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার ফিটনেস, আপনার স্বাস্থ্যের দিকটা ভালো জায়গা। এটা আপনার নিজের মধ্যে যে তৃপ্তি, সুখ, সেগুলোর কিন্তু একটা ভালো জায়গা নিয়ে আসবে। নিজেকে ভালো অবস্থায় রাখার জন্য যোগব্যায়াম, ধ্যান করবেন, স্বাস্থ্যের উন্নতি করবেন। যাই হোক, আপনি দু হাজার পঁচিশ সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা অনুভব করতে পারবেন না। তবে আপনি কিন্তু ভালো জায়গা দেখতে পাবেন শরীর স্বাস্থ্যে। একই সাথে আপনাকে আপনার স্বাস্থ্যের দিকটা যে কোনো চাপ এড়িয়ে যেতে হবে, স্বাস্থ্যের দিকটাই মনোযোগ দিতে হবে। যদি যে লেটার দিয়ে আপনার নাম শুরু হয়, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের উত্তর দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি উত্তর দিকে থাকেন বা উত্তর দিকটা বেছে নেন, তাহলে আপনার কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার জায়গাটা অনেক বেশি। আপনি যদি দেখেন আপনার যে লেটার দিয়ে নাম, তাহলে কিন্তু অন্য লোকেদের উপর কর্তৃত্ব করার একটা জায়গা কিন্তু আপনার থাকবে। এছাড়াও যে লেটার দিয়ে যদি আপনি দেখেন আপনার নাম শুরু হচ্ছে, আপনি দেখবেন কিছু কিছু ক্ষেত্রে প্রতিকূলতার মুখে পড়বেন, সেখান থেকে আপনি অনেক কিছু শিখবেন এবং এগিয়ে যাবেন। আপনার মধ্যে কিছু অসুবিধা থাকবে, কখনো কখনো হাল ছেড়ে দেবেন না, জয়ী হবেন, সেই জায়গাটা মাথায় রাখবেন এবং অরুচিকর পরিস্থিতিতে অনেক কিছু উপভোগ করবেন, অনেক কিছুতে সংকল্প রাখবেন। তো নেতৃত্বপরায়ণ জায়গাটাও কিন্তু আপনার মধ্যে অনেকটা থাকবে। তবে প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন একটা কাজ অবশ্যই করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। ছোট বাচ্চা শিশুদের হলুদ বা লাল রঙের মিষ্টি পারলে একটু দান করবেন, দেখবেন দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কতটা মিল পাচ্ছেন পরবর্তী ক্ষেত্রে কমেন্টের মাধ্যমে একদম জানাতে ভুলবেন না। আসছি নেক্সট ভিডিওয়, ধন্যবাদ।